বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, ঈদ মোবারক। ত্যাগ, তাকওয়া আর সংযমের শিক্ষা গ্রহণের মধ্য দিয়ে মাসব্যাপী সিয়াম সাধনার পর ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রীয় জীবনকে সুন্দর ও পরিশুদ্ধ করার পাশাপাশি মুসলিম উম্মার বিশ্বজনীন ঐক্য, সংহতি, সহমর্মিতা এবং অনাবিল আনন্দের বার্তা নিয়ে এলো পবিত্র ঈদুল ফিতর। ঈদুল ফিতর উপলক্ষে আমি বাংলাদেশ সহ বিশ্ব মুসলিম উম্মার প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও মোবারকবাদ। ঈদ মোবারক। প্রিয় দেশবাসী, বীর জনতার রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিবাদের পতন ঘটিয়ে দীর্ঘ ১.৫ দশক পর গুম, খুন, অপহরণের ভয়হীন স্বাধীন সার্বভৌম এক গণতান্ত্রিক পরিবেশে দেশের আপামর জনগণ এবছর পবিত্র ঈদুল ফিতর উদযাপন করছেন। এবারের ঈদ আনন্দে তাই যোগ হয়েছে উচ্ছ্বাস, উৎসাহ, উদ্দীপনার এক নতুন মাত্রা। তবে মানুষের মনে পবিত্র আনন্দ উৎসবের এমন এক বাধাহীন উর্মিমুখর সময়ও অনেক মায়েদের মনে নেই ঈদের আনন্দ, অনেক পরিবারে নেই উৎসবের আমেজ। কারণ ফ্যাসিবাদের দীর্ঘ ১.৫ দশকের গুম, খুন, অপহরণ, জুলুম, নির্যাতনে স্বজনহারা, সন্তানহারা লাখো পরিবারে নেমে এসেছিল জাহিলিয়াতের অন্ধকার। শুধুমাত্র জুলাই আগস্টেরই পলাতক স্বৈরাচারের পতনের শেষ দিনগুলোতে প্রাণ হারিয়েছেন নানা শ্রেণী পেশার হাজারো মানুষ। ছাত্র, যুবক, কৃষক, শ্রমিক, রাজনৈতিক কর্মী কিংবা নিরীহ পথচারী, এমনকি নারী, শিশু, বৃদ্ধ পর্যন্ত সেই ফ্যাসিস্টের বুলেট থেকে রক্ষা পায়নি। আহত হয়েছেন প্রায় ২০,০০০-এরও বেশি মানুষ। ফ্যাসিবাদ পতন আন্দোলনে হতাহতের পরিবারগুলোতে আজ তাই ঈদ উৎসবের বাঁধ ভাঙা উচ্ছ্বাস নেই। ঈদের দিনেও হয়তো সন্তানহারা কোনো কোনো মায়ের চোখে থাকবে পানি। এই আনন্দ ঘন সময়ও স্বজনদের হৃদয়ে আপনজন হারানোর নিঃশব্দ কান্না। মাফিয়া চক্রের নির্মমতায় হাসপাতালে চিকিৎসাধীন আহত প্রিয় মানুষটির কাছে বসেই অনেককে এই ঈদ আনন্দের এই দিনটিতে কাটাতে হচ্ছে আশা, নিরাশা অথবা হতাশায়। প্রিয় দেশবাসী, দীর্ঘ ১.৫ দশক ধরে ফ্যাসিবাদী শাসন চালাতে গিয়ে যারা মানুষের ঈদ উৎসবের আনন্দকে ধ্বংস করে দিয়েছে, যারা অস্ত্রের জোরে মায়েদের বুক থেকে তাদের প্রিয় সন্তানদেরকে কেড়ে নিয়েছে, যারা দেশের অসংখ্য অগণিত সন্তানকে পিতৃহারা বা মাতৃহারা করেছে, এই বাংলাদেশে অবশ্যই তাদের বিচার হতেই হবে।
যে কোনো মূল্যে পলাতক স্বৈরাচার আর তাদের দোসরদের বিচারের মুখোমুখি করার মাধ্যমে দেশে আইন ও ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করে সন্তানহারা মায়েদের মনে স্বজনহারা শোক সন্তপ্ত পরিবারে একটু হলেও সান্ত্বনার বার্তা দেওয়া হবে। এবারের ঈদে এটাই হোক আমাদের অঙ্গীকার, আমাদের শপথ। এই অঙ্গীকার পূরণ করার লক্ষ্যেই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে জনগণের ভোটে জনগণের নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে জনগণের কাছে জবাবদিহিমূলক সংসদ এবং সরকার গঠন করে একটি নিরাপদ, বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার স্বার্থে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি গণতান্ত্রিকামী জনগণের সমর্থন এবং সহযোগিতা অব্যাহত থাকবে। প্রিয় দেশবাসী, আজকের এই পবিত্র দিনে আল্লাহর দরবারে 1971 সালে স্বাধীনতা অর্জনের যুদ্ধ, 2024 সালে স্বাধীনতা রক্ষার যুদ্ধ এবং দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা যুদ্ধের সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। ঈদের দিনের মতোই আপনার, আমার, আমাদের সকলের তথা ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি নাগরিকের প্রতিটি দিন, প্রতিটি ক্ষণ হয়ে উঠুক সৌহার্দ্যপূর্ণ, উৎসব মুখর আর আনন্দময়। এই প্রত্যাশায় আবারও দেশবাসীকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
ঈদ শপিংয়ে ভারতে না যাওয়ার কারণে শুধু বাংলাদেশের সাশ্রয় হয়েছে ৩,০০০ কোটি টাকা। দেখেন, রাখে আল্লাহ মারেকে, এই কথাগুলো শেখ হাসিনা একসময় খুব বেশি করে বলতেন। আজ প্রমাণ হয়েছে যে বাংলাদেশকে আল্লাহ পাক রেখেছেন, এখন মারার কোনো সাধ্য কারণ নেই। পার্শ্ববর্তী দেশ একটি পরাশক্তি, কোনো সন্দেহ নেই। তারা নিজেদেরকে অনেক বড় শক্তিশালী মনে করে। আর শক্তিশালী মনে করতে গিয়ে শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে, পালিয়ে গিয়েছে, তখন তাকে স্থান করে দিয়েছে সেই ভারত। ভারতে তিনি অবস্থান করে বাংলাদেশের বিরুদ্ধে এখনো দৈনিক ষড়যন্ত্র করে যাচ্ছে। এমনকি ষড়যন্ত্রের অংশ হিসাবে ভারত বাংলাদেশের মানুষের ভিসা দেওয়া বন্ধ পর্যন্ত করে রেখেছে। একেবারে বেছে বেছে কিছু কিছু ভিসা দিচ্ছে, বাকি সকল সাধারণ কার্যক্রম তারা অফ রেখেছে। আর সেই সুযোগে আল্লাহ পাক আমাদের বাংলাদেশের জন্য এবছর ঈদে যে বড় ধরনের একটি অর্থনৈতিক সাশ্রয় করে দিয়েছেন, সেটা আমাদের দেশের জন্য, দেশের অর্থনীতির উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে রেখে গিয়েছিল শেখ হাসিনা। শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে পালিয়ে যায়, তখন এই বাংলাদেশ একটি তলাবিহীন ঝুড়িতে রূপান্তরিত করে যায়। এমনকি বাংলাদেশের কোনো মন্ত্রণালয়, কোনো হিসাব নিকাশ, কোনো আইন কানুন কারো কাছে না বুঝিয়ে রেখে তিনি বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হন এবং পালিয়ে যান।
আমাদের এই বাংলাদেশের গত প্রায় 6 থেকে 8 মাস পর্যন্ত নির্লসভাবে কাজ করতে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকারকে। তারা তাদের সেই সকল জ্ঞান, বুদ্ধিমত্তা এবং ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে বিদেশি রেমিটান্স যোদ্ধাদের সহযোগিতায় বাংলাদেশ আজকের এক অনন্য উচ্চতায় পৌঁছে গিয়েছে। আর বাংলাদেশের মানুষের জন্য সবচাইতে যে কাজটি সঠিক ছিল সেটা হচ্ছে বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিলে যে পারে, তারা যে আসলেই সময়ের সাথে, দেশের সাথে, কাজের সাথে, রাজনীতির সাথে তাল মিলাতে পারে, সেটা বাস্তবে রূপান্তরিত করে রেখেছেন এবছরের ঈদ। আমরা অনেকেই মনে করতাম ভারত না গেলে আমাদের ঈদ শপিং হবে না, ভারত না গেলে আমাদের সত্যিকার সেই ভালোবাসার পোশাক আমরা পাবো না, আমরা দামে মানে গুণে অনেক কিছুই হয়তো পাবো না। কিন্তু এবছর প্রমাণ করে রেখে গিয়েছে বাংলাদেশের সাধারণ জনগণ যে না, 3000 কোটি টাকা আমি সাশ্রয় করে বাংলাদেশের টাকা বাংলাদেশেই রাখলাম। কার উন্নতি হয়েছে এ কারণে? উন্নতি হয়েছে বাংলাদেশের মানুষের, বাংলাদেশের অর্থনীতির, বাংলাদেশের সরকারের, বাংলাদেশের ব্যবসায়ীদের, বাংলাদেশের খুচরা ব্যবসায়ী থেকে শুরু করে ঈদ মার্কেটের সাথে সম্পৃক্ত সবার ব্যবসা হয়েছে। আজকের আপনারা শুনলে অবাক হবেন, এবছর বাংলাদেশের সবচেয়ে বেশি কাপড় বিক্রি হয়েছে। প্রত্যেকটি শপিং মলে খোঁজ নিয়ে দেখবেন নিরবিচ্ছিন্নভাবে তারা ব্যবসা করেছে, ভালোভাবে তাদের সকল প্রোডাক্ট সেল করতে পেরেছে। এর অন্যতম কারণ হচ্ছে শেখ হাসিনা বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে রেখে গিয়েছিল এবং বিক্রির সুবাদে বাংলাদেশের অর্থনীতি নিয়ে তিনি ভাবতেন না, তিনি সবসময় ভাবতেন ভারতের অর্থনীতি কিভাবে চাঙ্গা রাখা যায়। আর সে কারণে ভারত প্রীতি দেখিয়ে ভারতের কাছে সব সময় আমাদের মানুষগুলোকে দাসত্বে রূপান্তরিত করেছিল। কিন্তু আজ প্রমাণ হয়েছে বাংলাদেশের মানুষ সেই দাসত্বের মধ্যে থাকতে চায় না, বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে বেড়ে উঠতে চায় এবং বাংলাদেশের মানুষ চাইলে সবকিছুই সম্ভব। আপনি চিন্তা করেন, আপনার একটা ঈদের সিদ্ধান্তে মাত্র গতকালকের পরশুদিনের পর্যন্ত যদি 3000 কোটি টাকা আপনি সেভ করে